জীবনে ধনী হতে গেলে এই 7টি কথা তোমার গোপন রাখতে হবে। এই 7টি গোপন কথা যদি তুমি কাউকে বলে দাও তাহলে নিজেই নিজে ধ্বংস করে ফেলবে। আর বড়লোক যারা জীবনে সত্যিকারের সাফল্য পৌঁছেছে তারা এই নীতিগুলি চুপচাপ মেনে চলে। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আপনারা অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। নতুন দিনে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আমি সুমি, কুমিল্লা জেলা থেকে। আজকে নভেম্বর মাসের 1 তারিখ, আর এই অক্টোবর নভেম্বর মাসের যে ঝলমলে রোদ, এই ঝলমলে রোদটা আপনি উপভোগ করতে হলে ভোর সকালে উঠে হাঁটতে বের হতে হবে। আর এই সকালবেলা ঝলমলে রোদটা যদি গায়ে লাগে তাহলে আপনার ভিটামিন ডি এর ঘাটতি পূরণ হবে। আর এরকম ঝলমলে রোদের সকাল দেখলে মন মানসিকতা এমনিতেই ভালো হয়ে যায়। যারা মনে করেন যে আমি ডিপ্রেশনে আছি, আমার মন মেজাজ ভালো না, আমার শান্তি লাগে না, তারা আমার মতো এরকম ভোর সকালে উঠে এরকম ঝলমল রোদে হাঁটতে বের হবেন। দেখবেন যে ডিপ্রেশন কোথায় চলে যাবে, মনের ভিতরে আলাদা একটা এনার্জি চলে আসবে। আর সবসময় একটা জিনিস আপনাদেরকে আমি বলে দিতেছি, আপনারা এটা পালন করার চেষ্টা করবেন। যখনই সকালবেলা ভোরে উঠে হাঁটবেন, দেখবেন প্রকৃতি একদম স্তব্ধ হয়ে আছে, একদম শান্ত একটা প্রকৃতি। এই শান্ত প্রকৃতির মধ্যে একা একা হাঁটবেন, রোদের মানে আলোটা উপভোগ করবেন, আর সাথে হচ্ছে জিকির আজকার করবেন। কেউ দুরুদ পড়তে পারেন, কেউ হচ্ছে কালেমা পড়তে পারেন, আবার হচ্ছে কেউ আস্তাগফিরুল্লাহ পড়তে পারেন। আমি মূলত আস্তাগফিরুল্লাহটাই পড়ি, কারণ আস্তাগফিরুল্লাহর মধ্যে অনেক ফজিলত, অনেক ফজিলত, যে ফজিলতের গুণাগুণ বলে শেষ করানো যাবে না। সবচেয়ে উত্তম কিছু ফজিলত আছে, আপনার রিজিকের ব্যবস্থা আল্লাহ তাআলা এমন জায়গা থেকে করে দিবে সেটা আপনার কল্পনার বাইরে। আপনার মনে শান্তি দেবে, আপনি প্রশান্তি পাবেন এই দোয়া জিকিরগুলা করলে। মানুষ এখন দেখি বিপদে পড়লে হচ্ছে স্যাড গান শোনে, ডিপ্রেশনে থাকলে মানুষে গান শোনে, একা একটা রুমে বসে থাকে। আসলে এগুলা করার চাইতে ভোরবেলা ঘুম থেকে উঠে নামাজ পড়ে হাঁটতে বের হয়ে যাবেন, রাস্তায় হাঁটবেন আর মনে মনে দোয়া জিকির করবেন, দেখবেন মনের শান্তি আল্লাহ দিবে, কারণ আল্লাহ তো মনেই বসবাস করে। আর মনের ভিতরে অশান্তিগুলা দূর করার জন্য কোনো কিন্তু ওষুধ নাই, এটা কোনো ডাক্তারের চিকিৎসাও নাই, এটা হচ্ছে পুরোটাই আল্লাহর উপরে, আল্লাহ নির্ধারণ করে। আপনারা চাইলে আল্লাহ এক সেকেন্ডের ভিতরে এমন কোনো সুখবর শোনাতে পারে যেটাতে আপনার মনের ভিতরে সেকেন্ডের ভিতরে সুখ শান্তি চলে আসবে। তাই যারাই ডিপ্রেশনে ভোগেন বা সংসারের টুকটাক মানুষের ঝামেলা লেগেই থাকতে পারে, তাই না? তো আপনারা চেষ্টা করবেন যে জিকির আজকার করার জন্য, কারণ জিকির আজকার এমন একটা জিনিস, এটা ভিতর পরিষ্কার করে, ভিতরে শান্তি দেয়। হ্যাঁ, আপনি যেমন snow powder, night cream, day cream, sunscreen এগুলো মাখেন উপরটা পরিষ্কার রাখার জন্য, আর ভিতরটা পরিষ্কার আর শান্তিময় করে জিকির আজকার। জিকির আজকার হচ্ছে এমন একটা মানে জাদু, এটাকে জাদুই বলে। হ্যাঁ, জিকির আজকার আপনি একটা সপ্তাহ করে দেখেন, আস্তাগফিরুল্লাহ পড়েন, অন্যান্য জিকির করেন, আপনি দেখবেন আপনার ভিতরে কি একটা প্রশান্তি চলে আসে, বিপদ আপদ থেকে আল্লাহ তাআলা আপনাকে রক্ষা করবে। যাই হোক, মূল কথায় চলে আসি। তো 7টি কথার মধ্যে প্রথম কথাটা হচ্ছে আপনার আয় আপনি গোপন রাখবেন, কাউকে বলবেন না, আপনার আয় যেমনই হোক। কারণ আপনার আয়ের হিসাবটা আপনার ভিতরে গোপন রাখার কথাটা বলার কারণ হচ্ছে, আপনি আজকে ইনকাম যেমনই করেন, আপনার অবস্থান থেকে যদি একটু ভালো ইনকাম করেন, দেখবেন যে অনেক প্রতিবেশী বা অনেক আত্মীয় স্বজন আছে তারা খুশি হয়, আবার অনেকে দেখবেন হিংসার চোখে দেখে, আবার অনেকে দেখবেন যে হচ্ছে আপনার ইনকামের টাকা থেকে মনে করবে যে আপনার কোনো খরচই হয় না, তাদের যেই চাহিদাগুলো আছে ওইগুলোর জন্য বারবার আপনাদের কাছে চাইবে বা আপনাকে হচ্ছে মানে প্যারা দিবে। তখন কি হবে যে আপনার যে মানসিক শান্তিটা আছে ওই শান্তিটাই চলে যাবে। সেজন্য আপনার যেতটুকু মানুষের সাথে শেয়ার না করলে চলবে না, অতটুকু শেয়ার করবেন, কিন্তু আপনার আয়ের অ্যামাউন্টটা আপনি সবসময় গোপন রাখার চেষ্টা করবেন। আর 2 নাম্বার হলো ভবিষ্যতের কথা গোপন রাখেন। আপনি ভবিষ্যৎ বলতে আগামীকাল, আগামীকালও কিন্তু ভবিষ্যৎ, হ্যাঁ। তো ভবিষ্যতে আপনি কি করবেন, কোথায় যাবেন, আপনার প্ল্যান কি, আপনি আদৌ কোনো টাকা সেভিংস করবেন কিনা, বা আদৌ আপনি একটা জায়গা কিনবেন কিনা, বা কালকে আপনি আচ্ছা 2টা 4টা কাপড় কিনতে শপিং করতে যাবেন কিনা, বা ভবিষ্যতে আপনার সন্তান নিয়ে, আপনার হাজবেন্ড নিয়ে, আপনার ফ্যামিলি মানুষ নিয়ে, বা আপনার ফিউচার প্ল্যান আছে না মানুষের, যে আমি বাড়ি করব, গাড়ি করব, অন্যান্য যেসব জিনিসগুলো আছে এগুলো আপনি গোপন রাখার চেষ্টা করবেন। ভবিষ্যতের পরিকল্পনা কারোর সাথে শেয়ার করবেন না, কারণ সবাই ভালো চোখে দেখে না। আর ভবিষ্যতের পরিকল্পনা যদি আপনি শেয়ার করেন তাহলে আপনি কখনোই ওইটা সফল হতে পারবেন না। আর 3 নাম্বার হচ্ছে স্বপ্নগুলা কারোর সাথে শেয়ার করে হাসির পাত্র হবেন না। দেখবেন আপনি যদি বলেন কাউকে যে আমি না সামনের মাসেও একটা গহনা কিনবো, হ্যাঁ, তো তখন সে ভাববে যে ভাত খেতে ভাত পায় না, সান সান করে, আমাদের গ্রাম্য ভাষায় যে কথাটা বলে আর কি, যে 2 পয়সা ইনকাম করে না, হ্যাঁ নাকি একটা স্বর্ণের গহনা কিনবো সামনের মাসও, ও হ্যাঁ নাকি একটা বিল্ডিং উঠাইবো, হ্যাঁ নাকি একটা গাড়ি করব। তা আপনাকে নিয়ে মজা করবে, হাসি ঠাট্টা করবে। তা আপনার স্বপ্নগুলা আপনি কারো কাছে ওই শেয়ার করবেন না। হ্যাঁ, মানুষ স্বপ্ন দেখবেই। আপনি যদি বিল্ডিংয়ের স্বপ্ন দেখেন তাহলে আপনার ঘর হলে উঠবে। আপনি যদি বড় প্রাইভেট কারের স্বপ্ন দেখেন আপনার একটা সিএনজি হলেও থাকবে। আপনি যদি ৫,০০০ টাকার একটা থ্রি পিস কেনার স্বপ্ন দেখেন না, তাহলে আপনার ৫০০ টাকার একটা থ্রি পিস হলেও আসবে। আপনি যদি আপনার সন্তানকে বিসিএস ক্যাডারের স্বপ্ন দেখেন বানানোর, তাহলে আপনার সন্তান ডিগ্রি পাস হলেও করবে। তো আপনি যদি স্বপ্নই না দেখেন তাহলে তো আপনার সন্তান তো হচ্ছে হাই স্কুল গন্ডি পেরোতে পারবেন না। তো বিষয়টা হচ্ছে স্বপ্ন দেখবেন, অবশ্যই স্বপ্ন দেখবেন, কিন্তু স্বপ্নগুলো নিজের কাছে রাখার চেষ্টা করবেন। স্বপ্ন সবার সাথে শেয়ার করবেন না। মানুষের সাথে স্বপ্ন শেয়ার করা মানে হচ্ছে কি জানেন, মানুষের হাসির পাত্র হওয়া, আপনার পিছনে গিয়ে আপনাকে নিয়ে মজা করার সুযোগ করে দেওয়া। তাই স্বপ্নর কথা কারোর সাথেই শেয়ার করবেন না। আর ৪ নাম্বার টিপস হচ্ছে কষ্টের গল্প সবার কাছে শেয়ার করবেন না। এই যে দেখেন মানুষের সবার সংসারে ওই টুকটাক ফ্যামিলি ক্রাইসিস লেগেই থাকে। তো আপনার সংসারে টুকটাক ঝামেলাগুলা আপনি যদি আপনার প্রতিবেশী আত্মীয় স্বজনের সাথে শেয়ার করেন, আপনাকে সামনাসামনি তারা আপনাকে সান্ত্বনা দেওয়া দেখ বা হচ্ছে আপনার সাথে একটু আবেগ দেখাক, যাই দেখাক, পিছনে গিয়ে <clears throat> আপনাকে নিয়ে গবেষণা করবে। আপনার মূল্যটা তার কাছে কমে যাবে। মনে করবে সে তো কষ্টে আছে, তার হাজবেন্ড তাকে মূল্যায়ন করে না, তার মা তাকে মূল্যায়ন করে না, তার ওয়াইফ তাকে মূল্যায়ন করে না, তার সন্তান তাকে মূল্যায়ন করে না, সে আর কি দামি, এগুলো নিয়ে কটূক্তি করবে। তার কাছে আপনার যতটুকু মূল্যায়ন ছিল সে আপনাকে ওই মূল্যায়নটা আগের মতো করবে না। আপনি পজিটিভ কথা শেয়ার করবেন, কষ্টের কথা মানুষের কাছে শেয়ার না করে কষ্টের কথা আল্লাহ তাআলার কাছে বলবেন, নামাজ পড়ে মোনাজাত ধরে আল্লাহর কাছে বলবেন। কারণ আমাদের জীবনে এই দুনিয়া তার আখেরাতে সবচেয়ে আপন ব্যক্তি হচ্ছে কে জানেন? মহান আল্লাহ তাআলা। আল্লাহ তার বান্দাকে কখনোই ফিরিয়ে দেয় না। হ্যাঁ, আপনি বেশি চাইলে কম হলেও আল্লাহর কাছে পাবেন, আপনি বেশিই পাবেন। হয়তো বা আল্লাহ আপনার উত্তমটাই দেওয়ার চেষ্টা করবে। এরকমও হতে পারে যে আপনার এখন যে জিনিসটা দরকার এটা এখনকার চাইতে ভবিষ্যতে আপনার জন্য উত্তম। তো আল্লাহ সবচেয়ে বড় পরিকল্পনাকারী। আর কষ্টের কথাগুলা আল্লাহর কাছে বলাটাই আমি সবচেয়ে উত্তম কাজ মনে করি। মানুষের কাছে বলে নিজেকে হাসি ঠাট্টার পাত্র না বানিয়ে আল্লাহর কাছে বেশি বেশি করে বলবেন। আর ৫ নাম্বার টিপস হচ্ছে কম কিনুন, সস্তায় কিনুন। হ্যাঁ, আপনাদেরকে আরেকটা কথা বলে দিতেছি, এটা আমি অনেক মেনে চলি আমার ব্যক্তিগতভাবে। আমি কম কেনার চেষ্টা করি আর সস্তায় কেনার চেষ্টা করি। আমি বাজারে যখন যাই তখন মৌসুমি ফল ফ্রুট কেনার চেষ্টা করি। হ্যাঁ, মৌসুমি যে ফল ফ্রুটগুলা কিন্তু দামে একটু কম থাকে, তার কারণ মৌসুমের জিনিসগুলা বাজারে অ্যাভেলেবেল বেশি থাকে। হ্যাঁ, আর অমৌসুমের জিনিসগুলা কিন্তু প্রাইসটা বেশি থাকে। তাহলে আপনি শাকসবজি কেনাটাই হোক আর হচ্ছে ফল ফ্রুট কেনাটাই হোক, মৌসুমের জিনিসটা আপনি বেশি বেশি কেনার চেষ্টা করবেন। হ্যাঁ, আর হচ্ছে নাম্বার টিপস হচ্ছে সপ্তাহে একদিন বাসা থেকে বের হবেন না, নিজের ফ্যামিলির মানুষকে সময় দিবেন, খরচ একেবারেই করবেন না, যা আছে তা দিয়ে চলার চেষ্টা করবেন, তাহলে দেখবেন একদিনের খরচের টাকাটা বেঁচে গেছে। 7 নাম্বার টিপস হচ্ছে বাহিরের খাবার খাবেন না। বাহিরের খাবার খাওয়া থেকে বিরত থাকবেন। আপনার কিছু মন চাইলে ঘরে তৈরি করে খাবেন, দেখবেন আপনার অনেক টাকা এখান থেকে সেভ হয়ে যাবে। তো আজকে টিপসগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।